ও গাইস, আমি এখন আপনাদের Part -2 নিয়ে এসেছি। আমার কালকে যতদূর পর্যন্ত আমি কালকে ইয়ে করছিলাম, তো সেখানে চলে এসেছি।
বুঝছি, এন্দি উঠতে হবে, এন্দি লাভ দিন না।
আজকে আবার এটা পূরণ করতে চলেছি। ওই যে দেখতেছেন আমাদের পার্কটা কতটুকু, তো ওই আরেক ধাপ ছিল, ওই আমার বন্ধু দেখতেছেন ওইখানে শুধু কাল হা হা করে খিলখিলে কাল
আরে কোথায় আর বন্ধু জিততে গেছে কিনা
জিততে গেছে, কিন্তু খিলখিল করে আসতে আসতে আমাদের সবাই এই তো
ভাই, এত কথা বলিস না, জিতছি যা, তোর তুই চলে যেতে হবে। এমন এক রাস্তা আছে, এটা আয় কই দিলে অত হেঁটতে না, জানোস না?
খিলে
রাস্তায় আয় কই দিলে অত হেঁটতে না। না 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 না, কি
এগুলো কিছু না কিছু করণ লাগবে।
রাস্তায় গায়ে দিয়ে দিলে অত হেঁটতে না, জানোস না? দেখ আমরা তোর হালাই দিব, আমি অনেক কষ্টে যাই।
কিলে এটা তো হালাই দিছে,
রাস্তায় গিয়ে একটা শেষ দিত একটু আগে, কেউ জানে রাস্তায় গিয়ে, শুধু আমি জানি। কবি ইউটিউবার করতে শিখছি, ইউটিউবার করতেও শিখিনি, আর রাস্তায় গিয়ে এমনি জানি।
দেখতেছেন যে কাল ফালাই দিতেছে, ফালাই দিতেছে। আল্লাহ
আর রাস্তায় গিয়ে উল্টা পাল্টা জান দিচ্ছি রে, শিখে গেছি।
ভাই, এইটা কি ভাই, এটা কি? এখান দিয়ে যাওয়া যায় না, সাইডে দিয়ে আর কি। একুল দিয়ে আর স্টার থাকবে না, একুল দিয়ে স্টার নয়।
মাতে এটা অদৃশ্য দেওয়া হয়
এটা তো অদৃশ্য, এটা তো ভালো দেওয়াল।
তো, অদৃশ্য দিয়ে অদৃশ্য দিয়ে টাকা দে,
এই বলো।
অদৃশ্য দিয়ে টাকা দে।
ও গাইস, আবার পরে গেলাম গাইস, এটা পার করে পর
গাইজ ও নিজেই পারে না,
অবশেষে গাইস এটা পার করে পেরেছি আমি।
এন্দি কেনে যা কে জানে।
সো এ ফ্রেন্ড ফর ওয়ে, এখান দিয়ে মানে মাঝখান দিয়ে যাবে, আমি শিওর জানি না, সত্যি গেছে এটা মাঝখান দিয়ে যাবে।
আর
এখান দিয়ে সোজা টুত করে চলে যাবেন আপনারা। এখানে কি আছে? ওয়ান this this, এখানে যে সোজা চলে যাবেন এটা। ও নো,
ভাই একে একে দুই না, এক একে ভাই 199 গেলে এখানে ইকুয়াল দেওয়া নাই, তাহলে
এটা এখান দিয়ে যাওয়া লাগে গাইস। এটা দেখতেছেন যে এখান দিয়ে যাওয়া লাগবে, কিন্তু এইখান দিয়ে না, এটা যাওয়া লাগবে দেওয়ালের ভিতর দিয়ে, দেওয়ালের ভিতর দিয়ে যাওয়া লাগবে। কিন্তু আমি একটু ধীর গেছি, সোজা স্টেয়ার মতো চলে যাবেন আপনারা। গাইস চলে এসেছি, মানে ঘুষে ঘুষে আসা লাগবে এখানে। এখানে দেখতেছেন যে
এমন এক রাস্তা আছে তোর কই দিলে হইতে না, যেমন আই ওটা আই তোমার।
লাল দাগ না, এ কুলে কই এ লাল দাগ না কেন।
হ্যাঁ
গাইস চলে এসেছি, এখানে আপনার জাম্প করে যাওয়া লাগবে। দেখতেছেন এখানে দেখতেছেন জাম্প ও পি, এইখান দিয়ে একটা আপনাদের খুফিয়া জায়গা আছে, এখান দিয়ে ঢুকে যেতে পারবেন।
এন্দি সোজা
এখান দিয়ে অনেক কঠিন,
সোজা বল।
এখান দিয়ে অনেক কঠিন গেস। এখান দিয়ে আপনারা সাইডে গেলে যাবেন পরে, তাই আপনাদেরকে একটু দেখাই দিয়েছি। ওই লালটা লাস্টে দিয়ে যে উঠে লাগবে আপনাদের। এই দেখতেছেন যে আমি যাইতেছি, এই দেখতেছেন যাইতেছি which way, এখান দিয়ে সোজা
ফাইনালি গাইস জিতে গেলাম আমরা। আর দে আর দে আর দে ও তুই হ্যাঁ ঠিক আছে। তো কোন দাফো কো আমি তোর চাই, আমি তোর AWM দিয়ে জোন করি।
আমি গাইস চলে এসেছি আমি এখন। সো
তুই ফ্রেজ বাটনের দ্বারে
এখন আমি পেজ বাটনের দ্বারা চলে এসেছি। এই যে দেখতেছেন আগে
দূরও আয়, তোর দিকে এটা মাইতে দিতি।
এই ফেস বাটন, ও কি রে ফেস বাটন ফুটন তো না, কি রে ফেস বাটন তো মানুন তো না।
এদিকে কেন কিচ্ছু নেই, এদি বড় ধরনের জাম্প কে হইতো না। এইটার কথাই কইছি, তোর কই দিলেও যাই ঠিক না। এদিকে কিচ্ছু নেই, এদিকে বড় জাম্প দেন লাগে।
গাইস এটা কিন্তু কঠিন।
সবচেয়ে কঠিন এটা, এটা তোর কই দিলে হইতো না, কারণ এখানে জাম্প দেন লাগে, এখানে অনেক বড় জাম্প দেন লাগে।
কি রে কুলি
এই তো এটা আরো কঠিন,
একুদি লুং না বাটন কি কেন রে
তুই এটা দিয়ে জান না।
কত গেছে। আমি তো হচ্ছি নাডি গুন্ডির কিং। আমি এখান দিয়ে বাটন না প্রেস করে আমি সাইডে দিয়ে চলে এসেছি,
উচ আউচ আউচ নিচে সাকি এগিয়ে নেরি,
দেখতেছেন। ও গাইস কালকে দুজন দেখছি,
এটি অদৃশ্য থাকে। হ্যাঁ এ দূর তাই আর হারস না কেন?
হ্যাঁ চলে গেছে একদিন।
তাহলে আবার আর জিজ্ঞাস কে দূর তাইলে তো নাই, কিন্তু জানবি কেন? আর জিজ্ঞাস না কেন? তাই হারস নি তো জমি দূর আছে। হ্যাঁ তো এ দূর তো আর জিজ্ঞাস না, ঠিক আছে নি?
আচ্ছা ও দেখ কোনা কোনা যাওয়া লাগবে এখানে আমাদের, কোনা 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 কোনা। এখানে আসবেন যখন এখানে দাঁড়িয়ে থাকবেন, নাহলে যাবেন পড়ে যাবেন আপনারা। দেখতেছেন আমি পড়েছি। সো হ্যালো, আমাকে হা হারিয়ে দিল, কিন্তু আপনারা কিছু বললেন না, হা হা দিল। তুই একটা কোন কেন না
দেয়া যা রে
না কই তুই একটা কোন
খালি
গাইস মাইরে দিল আমাকে। ও আমি এখানে পড়ে গেলাম।
এটা ভুলে গেছি কেন যা।
গাইস আমরা ভুলে গেছি না, ভুলে যাই না, এটা তো আমরা ফার্স্ট খেলতেছি গেছি, আমরা ফার্স্ট, তাই অতটা কিছু হয় না আমাদের সাথে। কিছু ইউটিউবারদের সাথে অনেক হাস্যকর জিনিস হয়ে গেল।
তো গাইস গাইস গাইস, ফাইনালি আমরা চলে আসলাম।
নো গাইস, আমরা এখানে চলে এসেছি। এই দেখতে পাচ্ছেন
সামনে কেন যাস
এখানে হচ্ছে ওয়ারিয়ার, ওয়ারিয়ার দিয়ে টাস করে পড়ে গেছি আমি। এখন ব্যারিয়ারে হয়ে গেছে। এখান থেকে হচ্ছে হোয়াটস দি ডাউন, নিচে যাওয়া লাগবে ডাউন।
ইন্দি কেন যাই
এই দেখতেছেন এই স্টেয়ার বরাবর যাওয়া লাগবে, স্টেয়ার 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 বরাবর যাইবেন, তারপর জাম্পিং করে দিবেন। এইখানে পার্কোরটা মনে হয় একটু অন্যরকম পার্কোর। দেখতেছেন গাইস, পার্কোরটা পড়ে গেছে নিচে, আমি নিচে পড়ে গেছিলাম। এই পড়ে গেছি। আইয়া আর নাম্বার দিয়ে ভেরিফাই করছি,
হ্যাঁ।
ইউটিউবে নাম্বার দিয়ে ভেরিফাই করছি। আরে
তো গাইস 50 সাবস্ক্রাইব ছাড়া ইয়া দেয় না লাইভ।
লাইভ
তুই ওয়ানে ফেস ভেরিফিকেশন দিতে হইব, ফেস ভেরিফিকেশন দিতে চাই দেখবি ওয়ানের বয়সে 18 না বাদ একদিন 82 গা বাদ করে দিছি, 82 সাবস্ক্রাইব এটা না দি তুই অনসালি অন করতে করিল এত যাইতাম হে না স্যার ফেস ভেরিফিকেশন আইডি card নিচেরটা হইছে কি তোর এক মাস ওর আমনা আমনে দিতে
কি এই যে গেছে, আমরা চলে এসেছি, কিন্তু এটার উপর দিয়ে চলে আসবে।
করে দি। হ্যাঁ এমএস।
আচ্ছা গেছে, এই দেখতে আসেন। এই আপনারা এইখানে পাড়া দিবেন না, পাড়া দিবেন পাথরের উপরে, পাথরের উপরে পাড়া দিলে আপনার চলে যেতে পারে। আমি কিন্তু কতটা শিওর জানি না। এই দেখতেছেন পাথর। আচ্ছা আমার দেখে
তো ফাইনালি গাইজ গাইজ গাইজ, আশা করছি আপনারা সকলে
ইয়ে করছে পার হচ্ছে। আমি চলে এসেছি অবশেষে অর্ধেক পর্যন্ত। তাই আপনার জন্য শুভকামনা রইল গাইস, আপনারা আমার ভিডিওর পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন।
এই বক বক করিস না, একটা ভিডিও বানাবো।
সাবস্ক্রাইব। হা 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 করে গেল হাসতে হাসতে।
নো গাইস, এখানে জীবনও যাবেন না
ফাইনালি কংগ্রাচুলেশন।
গাইস। কথা হচ্ছে আমাদেরকে এখানে কিছু দেবে না।
কি তোরে কষ্ট রে, এটা কি লে?
50 লেভেল পার করে দিব বলে, 50 লেভেল পার করে দিব, 50 লেভেল কমপ্লিট।
হ্যাঁ কি 50 লেভেল কমপ্লিট করি আমরা আসছি মাত্র
ও তাহলে 50 লেভেল আমি
50 খান ধাপ কমপ্লিট করছি।
50 লেভেল কমপ্লিট করছি। 50 লেভেল দিব না এখানে, আপনারা খেলিয়ে
কি আরে ভাই 50 লেভেল আমরা কমপ্লিট করে গেছি।
হ্যাঁ হ্যাঁ ভাই কমপ্লিট করে গেছি।
এসা
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি ভাই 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 বুঝছি, আমি যা কিছু ভাই আমরা বুঝছি।
ও তুই তো বুঝছ।
তাহলে ভাই আপনি বাড়ি গেছেন কিনা আমাদের তুই গেমের তন I am ডরে আম না। কত স্মৃতি প্রো রুবেল ভাই, ও প্রো রুবেল ভাই।
হ্যাঁ
গাইস পরের লেভেল পার করে এসেছিলাম আমি।
বই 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 বই
এখান দিয়ে এখানে চলে যাব, এখানে কাউচ করে যাওয়া লাগবে।
টক্কা দেখ
গাইস আমাকে আবার পরের লেভেলে পাঠাতে চলেছিল। আচ্ছা আমি এখান দিয়ে চলে এসেছি। এই যে গাইস এরকম বসে বসে আসবেন, নাইলে কিন্তু মারা খাবেন আমার মতো জাম্পিং করলে। এখানে মিরার দিয়ে যাওয়া লাগবে।
লাল দিতে গিয়ে এটা কঠিন।
গোল করে দিচ্ছে মনে হয়। এগুলো যাওয়া লাগবো।
হ্যাঁ হরে ওই জোক সাইজা
1 1 2
1 1 11
1 যোগ 1
ইকুয়াল দিছে, ইকুয়াল ইকুয়াল দিছে, প্রশ্নবোধক চিহ্ন দিছে, ইকুয়াল দিছে নি,
1 1 বললে 11 99, তাহলে 1 থাকবো, 199 থাকবো।
ইকুয়াল দিছে নি।
হ
ও কারণ ওই জিরো দুটো তো চলিয়ে যাবে।
Which came first, তাহলে হ্যাঁ না এক কি হ্যাঁ।
এটা কিচ্ছুই তো না, এটা কিচ্ছুই তো না, এটা তোরা আর বন্ধ কর। আর
গাইস অবশ্যই এটা পার করেছি গাইস। এইখান দিয়ে আসা লাগে, এইখান দিয়ে একটা এরকম করে লং জাম্প দেওয়া লাগে, এখান দিয়ে কোনো প্রশ্ন টশ্ন নাই। আর যারা প্রশ্নটা জানবেন তারা তো চলে আসতে পারবেন। সো সো হ্যালো গাইস,
খালি আর মেলে ইউটিউব কমিউনিটি না লঙ্ঘন করছি।
গাইস এইটুকু হচ্ছে আপনার সেকেন্ড পার্ট, থার্ড পার্ট আনার জন্য কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। টাটা।